বোকাচোদা। একজনের একটা গ- মানে ঘটনা দেখে খুব হাসি পাইতেছে। তো আমাদের বা সবারই এরকম হয় যে আহ, কারোর পার্সোনালিটি, কথাবার্তা বা চলাফেরা এরকম ম্যাচ করে। আহ, যেমন আমি সাধারণত আহ, একলা একলা থাকি, তো আ- চুপচাপ থাকি, বেশি হই ও, মানে উল্লাস করি না। এরকম যদি কাউকে তা- পাই না, তাদের সাথে এরকম ম্যাচ করে। আবার কেউ কেউ যারা স্মোক করে, মানে স্মোক, তো ওই যদি স্মোক করে, আবার কাউকে স্মোক করে দেখলে তার সাথে তার ম্যাচ করে। মানে বুঝতে চাচ্ছি যে যার যেমন আচরণ ওই রকম ধরনের মানুষের সাথে তার ম্যাচ করে বা সম্পর্ক হয়। তো সম্পর্ক হওয়ার পরে থেকেই যে একটা মায়াজাল তৈরি হয়, আহ, বিশেষ করে হচ্ছে ওই যখন তার সাথে আহ, মানে পছন্দগুলো মিলে যায়। সাপোজ একটা ছেলে একটা জিনিস পছন্দ করে, আর একটা ছেলে ওই জিনিস পছন্দ করে। তো এই যখন বিভিন্ন জিনিস তাদের সাথে মানে মিলে যায়, যেমন চিনি আর পানি যখন একত্রে হয়, যখন শরবত হয়, শরবত হয়ে যেতে পারে, তখন ওই ভিতরের যে এ মানে জমানো আহ, কথাগুলো শেয়ার করতে থাকে। যেমন পরিবার, আহ, পরিবারে কি কি খারাপ ঘটনা ঘটছে বা পরিবারে কি কি বিপদ আসতে পারে, এই বিভিন্ন বিষয় বা নিজের পার্সোনাল লাইফ, বিশেষ করে এ বিভিন্ন কিছু থাকে না, সেটা আমারও বলা ঠিক হচ্ছে না। তো এরকম পার্সোনাল জিনিস যেমন মানে চিনি আর পানির মধ্যে যেমন মিক্স হয়, মানে ওই রকম ভাবে যখন আহ, মানে পাশের কাউরে বলা হয়, তো আসলে যে ব্যক্তিগত লাইফে সবকিছু শেয়ার করে তার মতো বুখা*ু*ধা দুনিয়া নাই। আসলে ওই সময় মানুষ ঘোরের মধ্যে থাকে, সবকিছু শেয়ার করতে থাকে। এই পৃথিবীতে আহ, কারোর কাছেই নিজের পার্সোনাল লাইফ, ফ্যামিলি এরকম কোনো কিছুই বলা ঠিক না। যারা বলে তারা তো বোকা। আসলে কোনো না কোনো সময় এই রিভেঞ্জ নিবেই। আহ, যতই ভালো সম্পর্ক থাকুক, সম্পর্ক খারাপ হইলে পারে ওর সাথে খারাপ কোনো কিছু হয় না। তো যখন আমাদের মানে চিনি আর পানির মতো সম্পর্ক বা চিনি আর পানি থেকে তৈরি হয়ে যে শরবত, শরবতের মতো স- সম্পর্ক হয়, তখন আমরা আহ, মানে ভুলেই যাই যে এই সম্পর্ক যদি নষ্ট হয় তাহলে কি হতে পারে। তো আমরা তো ইজিলি সবকিছু শেয়ার করে ফেলি। Thank you so much.